হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করে দেখাবো বেলে মাছের ঝোল কাঁচামরিচ দিয়ে। তো দেখুন, আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এটা একটু হালকা ভাজি করেই আমি কাঁচামরিচ, রসুন আরও সাথে ছিল পেঁয়াজ, এগুলো ব্লেন্ডারে বেটে নিয়েছি। তো দেখুন, আমি এই বেলে মাছগুলো এখন রান্না করে দেখাবো। আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব যাতে করে পেঁয়াজ মরিচের কাঁচা যে গন্ধটা ওটা না থাকে। তো দেখুন, আমি খুব ভালো মতো এটা কষিয়ে নেব তেলটা ফুটে না যাওয়া পর্যন্ত। তো আমি এতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, আর কোনো মশলা দেব না। বেলে মাছটা খুব হালকা মশলা, হালকাভাবে রান্না করলে খেতে মজা লাগে। তো দেখুন, আমি এটা খুব ভালো মতো কষিয়ে নেব তেলটা বের করে। আর বেলে মাছে যদি আগে থেকে একটু পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেওয়া হয় তো ফ্লেভারটা খুব ভালো আসে। তো দেখুন, আমি এভাবে নাড়াচাড়া করে বেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। বেলে মাছগুলো দিয়ে আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দেব পানি। খুব বেশি পানি দেব না। এই যে পানিটা ফুটে বেরিয়ে এসেছে বেলে মাছ থেকে, এটার ভিতর আমি সামান্য পরিমাণ পানি দেব, আর এটা আরও পানি একটু ছেড়ে দিবে। তো দেখুন, আমি এখন এটা পানিটা দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। ঢাকনাটা তুলে আমি একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব। তো এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। তো এই জিরা গুঁড়োটা দিলে এখন ফ্লেভারটা ভালো হবে। তো আমার আজকের রান্নাটি ছিল এ পর্যন্ত। আমার রান্নাটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আল্লাহ হাফেজ।